আমি নারীর উপর পুরুষকে শ্রেষ্ঠত্ব দান করেছি, তাহলে নারীর উপর পুরুষকে শ্রেষ্ঠত্ব দান করলেন কে? আল্লাহ বলেন, আর-রিজালু কাওয়ামুনা আলান নিসা। দুনিয়ার সকল পুরুষদের আল্লাহ নারীদের উপর কর্তৃত্ব, নেতৃত্ব, ভরণ পোষণের জিম্মাদারি দিয়েছেন। এখান থেকে আমরা একটা মেসেজ পাই, বুখারী শরীফের 4425 নম্বর হাদিস। নবীজি সাহাবা হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, লাম্মা বালাগা রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, যখন আল্লাহ রসুলের কানে পৌঁছল, আন্না আহলা ফারিসা কদ মাল্লাকু, তারা নেত্রী বিনতা ফারিসা, বিনতা কেসরা, যখন আল্লাহ রসুলের কাছে এই সংবাদ পৌঁছল, সংবাদটা কি? ওই যে ফারসের বাদশা মারা যাওয়ার পর তার মেয়ে বাদশাহী গ্রহণ করেছে। ফারসের বাদশা মারা যাওয়ার পরে তার কন্যা যখন বাদশাহী গ্রহণ করেছে, তাদের জনগণ কন্যার নেতৃত্ব মেনে নিয়েছে, কারণ পুরুষ বাদশা মারা গেছে, এখন তার কন্যা জীবিত আছে, তার কন্যার মাধ্যমে নেতৃত্ব গ্রহণ করে নিয়েছে। আল্লাহ নবী এটা শোনার পর বললেন, লাই ইউফলিহা কওমুন ওয়াল্লাউ আমরাহুম ইমরাতান। এই সাহাবীরা আমার শুনে রাখো, যেই জাতি, যেই গোত্র, যেই দেশ, যেই সমাজ কোন নারীর নেতৃত্ব গ্রহণ করে নাই, আমি নবী তোমাদেরকে বলে গেলাম, লাই ইউফলিহা কওমুন, ওই জাতি, ওই গোত্র, ওই সমাজ কোনোদিন কল্যাণের চোখ দেখবে না, কল্যাণের মুখ দেখবে না। বলেন নাউজুবিল্লাহ। নবী বললেন, নারীর নেতৃত্ব গ্রহণ করবা, তোমার দেশের কল্যাণ তুমি অর্জন করতে পারবা না। নারীর নেতৃত্ব গ্রহণ করেছো, কল্যাণ হারাইছো। সমাজের মধ্যে চেয়ারম্যান যদি নারী হয়, ওই সমাজের বরকত আর কল্যাণ সবকিছু নষ্ট হয়ে যাবে। পরিবারের যদি কোনো নারী নেতৃত্ব দেয়, নারী পুরুষের উপর কর্তৃত্ব বাস্তবায়ন করে, ওই পরিবারও আমরা জানি অশান্তির মধ্যে থাকে, কারণ নারী শাসিত পরিবার বড় জাহান্নামের কারণ। নারী শাসিত পরিবারগুলো কখনো আমরা শান্তি ওই পরিবারে ছিল আমরা শুনতে পাই নাই। তাহলে আমরা মেসেজ পাইলাম, কোরআন এবং হাদিসের আলোকে আল্লাহ তাআলা আমাদেরকে জানায়া দেয়, এ দুনিয়ার পুরুষ, আমি তোমাদেরকে বিমা ফাদ্দালাল্লাহু বা'দাহুম আলা বা'দ। আল্লাহ বলেন, আমি তোমাদেরকে নারীদের উপর শ্রেষ্ঠত্ব দান করেছি। বলেন, পুরুষদেরকে নারীদের উপর শ্রেষ্ঠত্ব দান করলেন কে? আর জোরে বলেন কে? তাহলে এই পুরুষের উপর নারীর শ্রেষ্ঠত্ব নাই, নারীর উপর পুরুষের শ্রেষ্ঠত্ব থাকার পর মদিনার রাষ্ট্র কত সুন্দর সফলভাবে কল্যাণভাবে বাস্তবায়ন হয়েছে। আল্লাহ নবীর পরে হযরত আবু বকর, হযরত ওমর, হযরত উসমান, হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুম, এই সাহাবাই কেরামগণের মাধ্যমে মদিনার রাষ্ট্র কায়েম হয়েছিল। কথা বলেন ঠিক কিনা? এত সুন্দর মদিনার রাষ্ট্র সফলভাবে কায়েম হয়েছে। সেই মদিনার রাষ্ট্রের অনুরূপ আমাদের দিনী ভাই, মুজাহিদ ভাই আফগান রাষ্ট্র তালেবানরা কায়েম করেছে। এই তালেবানের রাষ্ট্র সারা বিশ্বের মধ্যে অর্থনৈতিকভাবে কত সুন্দর তারা আগে বেড়ে গেছে, কারণ তারা পুরুষ শাসিত সমাজ নির্মাণ করেছে। রাষ্ট্রের মধ্যে প্রধান হলো পুরুষ। ওই পুরুষের কারণে আল্লাহ পাক রব্বুল আলামিন গোটা আফগানিস্তানের মধ্যে ফলে ফুলে সব কিছু দ্বারা কল্যাণ দ্বারা পরিপূর্ণ করে দিয়েছে। আমাদের বাংলাদেশ ইতিপূর্বে যত নারী নেতৃত্ব দিয়েছে, আপনি যতই অমক দল করেন তমক দল করেন, ভাই আপনার হাত জোর করে বলি, এই যে কোরআনের আয়াত আর হাদিসের মেসেজ আল্লাহর নবী আমাদেরকে জানায়া দেয়, এ বান্দা, এ উম্মত, আমি নবী যদি তোমাদের কাছে ভালোবাসার পাত্র হই, তাহলে আমি নবীর কথাকে তোমরা চ্যালেঞ্জ হিসাবে হলো গ্রহণ করে নাও যে তোমরা যদি সমাজের নারীকে নেতৃত্ব স্থানে বসাও, ওই সমাজ কোনোদিন কল্যাণের মুখ দেখবে না। আমরা বিগত বছরগুলাতে বাংলাদেশের মধ্যেও কল্যাণের মুখ দেখতে পাই নাই। তাহলে যদি কল্যাণ দেখতে চাও, হাত উঠাই আল্লাহকে দেখান, এই সমাজ এবং রাষ্ট্রের মধ্যে আগামীতে কল্যাণ ধারা পরিপূর্ণ দেখতে চান কে কে? আল্লাহ সকলের হাতগুলো আপনি কবুল করে নিয়েন। এরা সাপোর্ট দিয়েছে, আগামীর রাষ্ট্র হবে একজন আল্লাহওয়ালার, একটা আল্লাহওয়ালার নেতৃত্বের মাধ্যমে রাষ্ট্র পরিচালিত হবে। কথা বলেন ঠিক কিনা? আমরা এমন লোক চাই না যে লোকের মুখে দাড়ি নাই, নবীর সুন্নত নাই, নবীর টুপি নাই, পাঞ্জাবি নাই, নবীর সুন্নত যার মধ্যে নাই, আল্লাহর ভয় যার মধ্যে নাই, ইসলামের জ্ঞান যার মধ্যে নাই, এমন লোক দ্বারাও রাষ্ট্র পরিচালনা হলে কোনোদিন ওই রাষ্ট্র কল্যাণের মুখ দেখবে না। এই সমাজ থেকে দুর্নীতি হটাইতে হলে, রাষ্ট্র থেকে দুর্নীতি হটাইতে হলে, সমাজের নেতৃত্ব বাস্তবায়ন, সমাজের মানুষের ন্যায্য অধিকার বাস্তবায়ন করতে হলে একজন আল্লাহওয়ালা রাষ্ট্রনায়কের বিকল্প নাই। কথা বলেন ঠিক কিনা?
আমাদেরকে থেমে থাকলে হবে না, জি আর ঠিক বললে হবে না। আপনি চিন্তা করেন, আল্লাহ আমাদেরকে কোরআন দিয়ে মেসেজ দিয়ে জানাইছে, নারীদের উপর তোমাদেরকে আমি নেতৃত্ব দিয়েছি, তোমাদের উপর তোমাদেরকে শ্রেষ্ঠত্ব দান করেছি। নবীও বললেন, যদি সমাজের মধ্যে, পরিবারের মধ্যে, রাষ্ট্রের মধ্যে শান্তি পেতে চাও, কোন নারীর নেতৃত্ব মেনে নিলে ওই সমাজের মধ্যে শান্তি প্রতিষ্ঠা হবে না। কথা বলে ঠিক কিনা? যদি সমাজের মধ্যে শান্তি প্রতিষ্ঠা করতে চাও, আল্লাহওয়ালা দিনদার আফগানের মতো করে যেইভাবে তারা সমাজকে বিনির্মাণ করেছে, আফগান রাষ্ট্রকে কায়েম করেছে, দুর্নীতি মুক্ত করেছে, কালো বাজারে চাঁদাবাজি থেকে মুক্ত করেছে, ইসলামের আলোকে যেভাবে রাষ্ট্রকে সাজিয়েছে, আমরাও আমাদের বাংলাদেশকে সেইভাবে ইসলামের আলোকে সাজাতে চাই। রাজি আছেন কে কে? হাত তুলে দেখান। আল্লাহ সকলের হাতকে কবুল করে বলেন আমিন। নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর। আল্লাহ পাক রব্বুল আলামিন বললেন, আমাদেরকে মেসেজ দিলেন কোরআনে কারীমের মধ্যে, তোমাদেরকে আমি শ্রেষ্ঠত্ব দান করলাম নারীদের উপর। কেন শ্রেষ্ঠত্ব দিলেন? ওয়াবিমা আনফাকু মিন আমওয়ালিহিম, কারণ তোমরা সকাল থেকে নিয়ে সন্ধ্যা পর্যন্ত পরিশ্রম করে যে অর্থ উপার্জন করো, ওই অর্থগুলো তোমরা নারীদের পিছনে ব্যয় করো। ঘরে যাওয়ার পর স্বামী যখন ঘরে যায়, নারী কিছু আছে সৌভাগ্যবান, দুই প্রকার নারী আছে। এক প্রকার নারী স্বামী ঘরে গেলে বড় বেজার হইয়া যায়, কথা বলেন ঠিক কিনা? একটু হাসি মুখে একটু স্বামীরে বলে না, স্বামী আমার কেমন আছেন, পোশাকটা খুলেও দেয় না, একটু ধরেও না, জিজ্ঞাসা করে না, সালামও দেয় না। এরকম বজ্জাত নারী আমাদের আছে না নাই বলেন? এই জন্য আল্লাহ বলে, এই নারী দল, নেককার নারীর পরিচয় তার পরে অংশ আল্লাহ তুলে ধরছে। ফাসসালিহাতু কানিতাতুন হাফিযাতুন লিল গায়বি বিমা হাফিযাল্লাহ। আল্লাহ বলেন, নেককার নারীদের পরিচয় দিচ্ছেন। নেককার নারী জানো কি? কয় ইন্নাদ দুনিয়া কুল্লাহা মাতাউন। এই হাদিসটি হচ্ছে সুনানে আবি দাউদের 142 নম্বর হাদিস। নবীজি সাহাবা আমর ইবনে আল-আস রাদিয়াল্লাহু তাআলা বলেন, ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইন্নাদ দুনিয়া কুল্লাহা মাতা, নিশ্চয় দুনিয়ার মধ্যে দুনিয়াটা ভোগের বস্তু, ভোগের সম্পদ। আর এই দুনিয়ার মধ্যে সবচাইতে দামি ভোগের সম্পদের নাম কি বললেন? ওয়া খায়রু মাতাঈদ দুনিয়া আল মারআতুস সালিহা। আল মারআতুস সালিহা দ্বারা নেককার নারী বুঝাইলেন, দিনদার নারী বুঝাইলেন। কোন স্বামী যদি দিনদার নারী পেয়ে যায়, নেককার নারী পেয়ে যায়, আল্লাহ নবী বলেন সে যেন দুনিয়ার শ্রেষ্ঠ সম্পদ তার ঘরে অর্জন করে নিল।
দুনিয়ার শ্রেষ্ঠ সম্পদ একটা নেককার নারীকে বুঝাইছে, দিনদার নারীকে বুঝাইছে। আপনার নারী, আপনার কন্যাকে আপনি দিনদার আপনার কাছ থেকে বানাইতে হবে। তারপরে একটা দিনদার সন্তানের ছেলের হাতে আপনার সন্তানকে, আপনার কন্যাকে উঠায় দিতে হবে। কারণ তার ভিত্তি যদি ভালো থাকে তার পরবর্তী ভিত্তিটাও ভালো থাকবে। ভিত্তি যদি নোংরা হয় পরবর্তী বিষয়গুলো নোংরা হবে। কথা বলে ঠিক কিনা? এই জন্য আপনি কি করবেন, জাগতিক শিক্ষা তো শিখাইতে পারেন, কিন্তু নারীকে আল্লাহ জাগতিক শিক্ষা দেওয়ার জন্য দুনিয়াতে পাঠাই নাই। আল্লাহ নারীকে পাঠাইছে আপনার জান্নাত কামাই করে নেওয়ার জন্য। বলেন সুবহানাল্লাহ। আল্লাহ নবী যখন ঘোষণা দিলেন, মান কানা লাহু সালাসু বানাত, যেই বান্দার তিনটি কন্যা আছে তার জন্য আল্লাহ তাআলা তিনটি জান্নাত রেখে দিয়েছেন। সুবহানাল্লাহ। সাহাবায়ে কেরাম, কিছু কিছু সাহাবায়ে কেরাম যাদের দুই কন্যা, যাদের এক কন্যা, তারা সাথে সাথে জিজ্ঞাসা করলো, ইয়া রাসূলুল্লাহ, আমার তো দুইটা কন্যা। নবী বললেন, এ সাহাবী, চিন্তার কোনো কারণ নাই, তোমাকে আল্লাহ দুই কন্যার কারণে দুইটা জান্নাত দান করে দিবে। আরো সাহাবী বললেন, ইয়া রাসূলুল্লাহ, আমার তো একটা কন্যা। আল্লাহ নবী তাকেও বললেন, ও আমার সাহাবী, চিন্তার কোনো কারণ নাই, তোমার একটা কন্যার কারণে যদি এক কন্যাকে দিনদার বানাইতে পারো, দিনদার আমলে সালেহ বানাইতে পারো, মানে ফাসালিহাত, যদি নেককার বানাইতে পারো, তাহলে ওই একটা না একটা মেয়ে দ্বারা আল্লাহ তোমাকে একটা জান্নাতের মালিক বানায় দিবে। আমরা এখন কি করি, মেয়ে হলে এদেরকে বেপর্দার সাথে যেখানে পাঠানো যায়, দুনিয়া শিখানো যায়, এই চিন্তা করি। আমি নিজেকে আমার চোখের সামনে আমার কন্যাকে আমি বেপর্দায় বড় করাচ্ছি, আর ওই কন্যা দায়ুস হয়ে আমাকেও তো জাহান্নামে নেবে, সে তো জাহান্নামে যাবেই, সে আমাকেও নেবে, আমার বিবিকেও নেবে। সে যদি বিয়ের পরে বড় হওয়ার পর তার ছেলে হয়, আর ছেলে যদি দেখে তার মা বেপর্দায় চলে, তাকেও জাহান্নামে নিবে, তার আপনার স্বামীকেও জাহান্নামে নিবে। চারজন ব্যক্তিকে সে জাহান্নামে নিয়ে যায়। বলেন নাউজুবিল্লাহ। একজন নারীকে, একজন নারী দিয়ে জাহান্নামও পাবেন, জান্নাতও পাবেন, যদি নারীটাকে আপনি কন্ট্রোল করেন। আপনি আপনার জায়গা থেকে যদি দিনদার বানিয়ে আপনি প্রাপ্তবয়স্ক হওয়ার সাথে সাথে একটা আল্লাহওয়ালা দিনদার ছেলের হাতে তুলে দিতে পারেন, তবে আপনার নারীর, আপনার এই কন্যা দ্বারা আল্লাহ তাআলার আল্লাহ রসুল যে ওয়াদা করেছেন, আল্লাহ তাআলা আপনাকে সেই প্রতিশ্রুত জান্নাত দান করে দিবে ইনশাআল্লাহ। কথা বুঝে আসছে? আমাদেরকে এখন কি করতে হবে? কন্যাদেরকে দিনদার বানাইতে হবে। বলেন, কন্যাদেরকে কি বানাইতে হবে? দিনদার বানাইতে হবে। এরকম যেমন নুরুল কোরআন ইসলামিয়া মাদ্রাসা যেমন আপনাদের সন্তানদেরকে ভর্তি করাইছেন, তেমনি আপনার কন্যা সন্তানদেরকে মাদ্রাসায় ভর্তি করাইবেন, দিন শিখাইবেন, কোরআন শিখাইবেন, হাদিস শিখাইবেন। কথা বলেন, রাজি আছেন তো? এই দিন শিখাইবেন তাদেরকে, তাহলে আপনি আশা করা যায় এই কন্যার দ্বারা আপনি একটা জান্নাতের মালিক হবেন। দুইটা কন্যা হলে দুইটা জান্নাতের মালিক, তিনটা হলে তিনটা জান্নাতের মালিক আল্লাহ আপনাকে দান করে দিবে। সুবহানাল্লাহ। আল্লাহর নবী আল্লাহ তাআলা বলেন, ফাসসালিহাত কানিতাতুন হাফিজাতুন লিল গায়বি বিমা হাফিজাল্লাহ।
নেককার নারীর পরিচয় দান করলেন। নেককার নারী তার স্বামীর অনুগতা হবে, সাথে সাথে আল্লাহর বিধানের অনুগতা হবে। স্বামী যদি বলে, বিবি আমার, আজকে আমার বন্ধু বান্ধব আমার ঘরে আসবে, তুমি আসো, চা নাস্তা বানিয়ে সামনে উপস্থাপন করবা। দিনদার নারী হলে, নেককার নারী হলে বলবে, স্বামী আমার, না না না, আমি পারবো না তোমার বন্ধুদের সামনে যাইতে, কারণ আমি আল্লাহকে ভয় করি। আল্লাহু আকবার। কারণ আমি আল্লাহকে ভয় করি। স্বামী, আমি চাই না তুমি গুনাহগার হও, আমিও গুনাহগার হই। আমি চাই আমি নেককার নারী হইয়া তোমাকে নেককার স্বামী বানাইতে, তোমাকে নেককার স্বামী বানাইতে চাই, তোমার আমলনামায় গুনাহ যোগ করাতে চাই না। তুমি যেই কথা বললা শরীয়তের আলোকে যদি হয় আমি মানব, শরীয়ত বহির্ভূত হলে বুখারী শরীফের আরো একটি হাদিস আছে, এই হাদিসের মধ্যে নবীজির সাহাবী নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, লা তাআতা লিমাখলুকিন ফি মাসিয়াতিল খালিক। আল্লাহকে বেজার করিয়া সৃষ্টির কোনো আনুগত্য করা যাবে? বলেন যাবে? আল্লাহকে বেজার করিয়া কোনো নেতাকে খুশি করানো যাবে? আর জোরে বলেন না কেন? আল্লাহকে বেজার করিয়া কোনো নেতাকে খুশি করানো যাবে? কিন্তু আমরা তো আল্লাহকে খুশি করাইতে চাই না, নেতাকে খুশি করাই। কথা বলে ঠিক কিনা? নেতা খুশি হলেই মনে হয় যেন আমার সব খুশি, কিন্তু আমার আল্লাহকে বেজার করাও, কিয়ামতের ময়দানে যখন আল্লাহ ডাক দিবে, ইয়াউমা নাদউ কুল্লা উনাসিম বিইমামিহিম, যেদিন আপনার নেতার সাথে আপনাকে ডাক দিবে সেদিন কি বলবেন? আল্লাহ, আমি আমার ভুলক্রমে আমার নেতা আমাকে পথভ্রষ্ট করেছে, সে আমাকে ঘুষ খাইতে বলছে, সুদ খাইতে বলছে, চাঁদাবাজির টাকা আনতে বলছে, চাঁদা কালেকশনের কথা বলছে, অমুকের জমি আত্মসাৎ করার জন্য বলছে, অমুককে মারপিট করে তার সম্পদগুলো বাজেয়াপ্ত করার জন্য আমাকে পাঠাইছে। আল্লাহ, আমার কোনো দোষ নাই, তার দোষ। সেই দিন মানবেনি? সেই দিন কেউ শুনবে? তাহলে আপনার নেতাও কি বলবে? আল্লাহ, না না না, আমি জানি না সে কেন এই কথা শুনলো, আমি তো চাই না, সে তো মুসলমান ছিল, সে কেন আল্লাহ আপনাকে মানলো না, আপনাকে সন্তুষ্ট করার জন্য কেন আমল করলো না? তার কানে তো আলোচনা গেছে জুমার খুতবা থেকে, প্রতি জুমায় খতিব সাহেব কোন আলোচনা করে, ওয়াজ মাহফিলের মাধ্যমে আলোচকরা আলোচনা করে, সে কেন এগুলো বুঝলো না? কথা বলেন ঠিক কিনা? সেদিন এই ওদর কোনো কাজে আসবে না। এই জন্য আপনাকে আমাকে দুনিয়ার কোনো নেতার অনুসরণ করতে চাইলে সেই নেতা হতে হবে মুহাম্মদ রাসূলুল্লাহর অনুসরণী নেতা। কথা বলেন ঠিক কিনা? আমাদেরকে ইসলামিক খেলাফতের মাধ্যমে নেতা কায়েম করতে হবে, নেতার অনুসরণ করতে হবে। যে নেতার কারণে আমি নামাজি হব, যে নেতার কারণে আমি নিজে ভদ্র হব, আমি পাঁচ ওয়াক্ত নামাজি হওয়ার সাথে সাথে আল্লাহর কথা যেই নেতার অধীনে গেলে স্মরণ হবে, আমি এই নেতা চাই, ওই নেতা চাই না যেই নেতার কারণে আমার ঈমান যতটুকু আছে ততটুকু আরো নষ্ট হয়ে যায়। কথা বলে ঠিক কিনা?
নষ্ট হয়ে যায়। এরকম ইমানকে নষ্ট করার মতো নেতা দুনিয়ার মধ্যে অভাব নাই। এখন সামনে আরো অনেক নেতা আসবে। আল্লাহ রাস্তায় আপনাদের কাছে বলি, আপনি যদি মুমিন মুসলমান হন, আল্লাহকে সাক্ষী রেখে বলি, আপনি হয়তো দুনিয়ার অনেক কিছু পাবেন না, কিন্তু আল্লাহকে যদি পেয়ে যান তামাম পৃথিবী আপনার পিছনে ঘুরবে। কথা বলে ঠিক কিনা? আপনি আল্লাহর জন্য হতে রাজি আছেন? কে কে হাত তুলে দেখান। আল্লাহ এই মানুষগুলো আপনার জন্য হইতে রাজি, আপনি তাদের হাতকে আপনার জন্য কবুল করেন, বলেন আমিন। তাহলে দুনিয়ার নেতাদেরকে সাময়িক খুশি করাইয়া আমলনামা গুনাহ দ্বারা ভারী করিয়া কবরে যাওয়ার চাইতে আমার আল্লাহকে খুশি করাইয়া যদি আমি একটা দিনদার আল্লাহওয়ালা, এই যে মধুপুরী আব্দুল হামিদ সাহেব হুজুর আসছেন, তার অধীনে এরপর আসবেন মুফতি নোমান কাসিম সাহেব হুজুর, ওনাদের সোহবতে যদি একবার যাইতে পারেন, আসা যাওয়া করতে পারেন, আশা করা যায় নোমান কাসিম সাহেব হুজুরকে যেরকম আল্লাহ তাআলা কবুল করে নিয়েছেন, আপনাদেরকেও জমিনের মধ্যে আল্লাহ সেইভাবে ঈমান ও আমল দান করবেন। কথা বলে ঠিক কিনা? কিন্তু আমরা সোহবতে সা লেহতুরা সা লেহকুনাদ, সোহবতে ত লেহতুরা ত লেহকুনাদ, সোহবত নাই আমাদের। আল্লাহওয়ালা আর আলেমদের সোহবতে আমরা যাইতে চাই না, কারণ গেলে বড় সমস্যা। নামাজের কথা বলবে, দাড়ির কথা বলবে, টুপি মাথায় দেওয়ার কথা বলবে, পাঞ্জাবি পরার কথা বলবে, আল্লাহওয়ালার ভেষ ধরার কথা বলবে, জান্নাতের ভেষ ধরার কথা বলবে। এই জন্য শয়তান আপনাকে আমাকে আল্লাহওয়ালাদের মজলিসে যাইতে দেয় না। কথা বলে ঠিক কিনা? আজকে যদি এখানে গানের অনুষ্ঠান হতো, এখানে সেই রাস্তা পর্যন্ত লোকে লোকারণ্য হয়ে যেত। কোরআন হাদিসের আলোচনা করা হয় বিদায় এখানে মিস্টার ইবলিস টাইনা ধরে রাখছে, কয় যাইস না যাইস না, অনেক গরম কথা হচ্ছে, তুই গেলে ওখানে নামাজি হয়ে যাবি, সুদখুর ঘুষখুর খাইতে পারবি না, তুই অমুকের থেকে চাঁদেবাজি করবি, তোর টাকার বড় অভাব, টাকার বড় দরকার, কালো বাজারি না করলে, চাঁদা করিয়া না খাইলে তোর টাকা তো মিলবে না, তুই কেন ওখানে যাস? কারণ গরিবী হালতের মানুষ সেখানে যাবে। দিন ইসলাম গরিবদের জন্য, কোন দুনিয়াতে টাকাওয়ালা চাঁদাবাদীদের জন্য দিন ইসলাম না। কথা বলেন ঠিক কিনা? এই প্রেরণা দিয়া শয়তান তাদেরকে টেনে টেনে পিছনে ধরে রাখে। আল্লাহ তাআলা তাদের থেকে, শয়তান থেকে তাদেরকে মুক্ত করে আমাদের মজলিসে একদম শেষ পর্যন্ত কানায় কানায় ভরার তৌফিক দান করবেন, আমিন। আল্লাহ তাআলা বলেন, নেককার নারীরা কখনো স্বামীর ওই আনুগত্য করবে না। যদি স্বামী তাদেরকে বলে আসো আজকে বিয়ার পার্টিতে যাব, চেহারার মধ্যে আইলানা মাস্কারা যত যা আছে সাজ সরঞ্জাম সব লাগাইয়া যাও, আমার বন্ধুরা দেখবে আমার স্ত্রী কেমন। কিন্তু দিনদার নারী বলবে না না না, আমি আল্লাহকে ভালোবাসি, তোমাকে এখানে আনুগত্য করতে পারবো না, কারণ আমার আল্লাহ বেজার হইয়া গেলে তোমার আমি সন্তুষ্ট করতে পারবো না। এরপর আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ফাসালিহাতু কানিতাতুন হাফিযাতুন লিল গায়বি বিমা হাফিযাল্লাহ ওয়াল্লাতি তাখাফুনা নুশুযাহুন্না ফাইযুহুন্না ওয়াহজুরুহুন্না ফিল মাদাজি'i ওয়াদরিবুহুন্না। বলছে তোমরা যদি আশঙ্কা করো তোমাদের স্ত্রীরা তোমাদের অবাধ্য হবে, তাহলে তোমরা তাদেরকে ফাইযুহুন্না নসিহত করো। নসিহত কি নসিহত? আপনি তো নিজে ইসলাম জানেন না, নসিহত করবেন কি? নসিহত তো এখন বর্তমান পুরুষদের নসিহত কি জানেননি? ওয়াদরিবুহুন্না এখানে আছে, ওয়াহজুরুহুন্না ফিল মাদাজি'i ওয়াদরিবুহুন্না, মায়ের পিঠ হলো নসিহত। বর্তমান কথা বলেন ঠিক কিনা? মায়ের পিঠের মাধ্যমে কখনো স্ত্রীকে সোজা করা যায় না। নবী বলেন ইস্তাউসু বিন নিসা, নারীদেরকে উপদেশ দাও, উপদেশ দাও, কারণ না তাদেরকে সৃষ্টি করা হয়েছে কাদিলাই, তোমাদের এই বাঁকা হাড় থেকে, বাঁকা হাড় এখান থেকে সৃষ্টি করা হয়েছে। বাঁকা হাড় হলো এই যে পাঁজরের উপরে, এটা হলো সবচেয়ে বেশি বাঁকা, এটা যদি সোজা করতে চাও ভেঙে যাবে, আর যদি এভাবে ছেড়ে দাও ওটা এইভাবে রয়ে যাবে। তাহলে তোমরা কি করবা? ইস্তাউসু বিন নিসা, তোমরা নারীদেরকে নসিহত করো। তাহলে ফাইদুহুন্না, কোরআন আল্লাহ বলেন নারীদেরকে নসিহত করো। আয়াত হাদিসের মাধ্যমে আমরা জানলাম নবীজি বলেন নারীদেরকে নসিহত করো। আপনি নসিহত পারেন না, আপনি আলেম ওলামাদের কাছে নিয়ে আসেন, তাদেরকে অন্ততপক্ষে এতটুকু জানান। নবী কিন্তু এই কথাটা বলছে, যদি কোনো স্বামী তার স্ত্রীর উপর সন্তুষ্ট থাকে, ওই স্ত্রী মারা যাওয়ার পরে আশা করা যায় আল্লাহ তারে জান্নাতের মেহমান বানিয়ে দিবে। এক নম্বর নসিহত। দুই নম্বর, যদি কোনো স্ত্রীকে আল্লাহ নবী বলছেন হাদিসের মধ্যে, যদি আমি কাউকে, বুখারী শরীফের হাদিস, যদি আমি কাউকে সেজদা করার ইচ্ছা করতাম, মানে সেজদা করার আদেশ করতাম আল্লাহর পরে, তাহলে আমি স্ত্রীদেরকে তাদের স্বামীদেরকে সেজদা করার কথা বলতাম, কিন্তু আল্লাহ তো সেজদার হকদার, এই জন্য আমি সেজদার অনুমতি দেই নাই। তাহলে বোঝা গেল একজন স্বামীর মর্যাদা কেমন। এরপরে বললেন তিন নম্বরে, তোমার স্ত্রী যদি তোমার অবাধ্য হয়, তাহলে তুমি নসিহত করার পরেও যদি কাজে না আসে, তাহলে তুমি ওয়াহজুরুহুন্না ফিল মাদাজি'i, তার বিছানাকে আলাদা করে দাও। বিছানা আলাদা করে দেওয়ার পর এমন না ঘর থেকে আলাদা করে দিবে, বিষয়টা এমন না, তাহলে আবার পরকিয়া করে আরেকজনের সাথে চলে যেতে পারে। আপনার কাছে রাখিয়া বিছানা আলাদা করলে, হাদিসের মধ্যে আছে, যখন কোনো স্ত্রী, যখন কোনো ব্যক্তি তার স্বামী তার স্ত্রীকে ডাক দেয়, আর যদি সে বিছানা আলাদা করে ঘুমায়, ফাবাত, আর স্বামী সারা রাত কষ্ট নিয়ে রাত্র অতিবাহিত করেছে, আল্লাহ নবী বলেন লানাতাল মালাইকা হাত্তা তুসবিহা ইউসবিহা, ওই সকাল হওয়া পর্যন্ত ওই নারীর উপর আল্লাহর ফেরেশতারা ধ্বংসের জন্য বদদোয়া করে। এই জন্য স্বামীর কি হওয়া যাবে না, অবাধ্য আচরণ হওয়া যাবে না। এরপরে বলছে তাদেরকে মায়ের দাও। মায়ের কি, ওরে বাবারে, হাসপাতালে আর বিভিন্ন থানায় গেলে দেখা যায় স্বামীর মায়ের কি মনে হয় বাংলাদেশের আয়না ঘরের মতো রিমান্ডার বাইরে স্ত্রীকে দেয়। কথা বলে ঠিক কিনা? নবীজি হাদিসের মধ্যে বলেন না না না, ওলা তাজহার, তুমি ফিল জাহরি ফিল ওয়াজহি, তুমি চেহারার মধ্যে মারা যাবে না।
চেহারার মধ্যে আঘাত করা যাবে না। আর যদি আঘাত করো তাহলে মৃদু আঘাত, এও গালে না, তার দেহের মধ্যে বা পিঠের মধ্যে মৃদু আঘাত করো। গালিগালাজও করা যাবে না। ওয়ালা তুকাব্বিহ, তুমি তাকে গালিগালাজও করতে পারবা না। এরপরে বললেন, আপনি আপনার স্ত্রীকে যদি দেখেন যে এইভাবে গালিগালাজ করার পরও, মানে আপনি মাইর দিলেন স্বাভাবিক, কিন্তু মাইর দেওয়ার পরও আপনার স্ত্রীর কথাবার্তা শোনা নাই, এরপরে গিয়ে আপনি তৃতীয় পন্থা অবলম্বন করবেন, অর্থাৎ তাকে আপনি চাইলে পৃথক করে দিতে পারেন। যাই হোক, এই আয়াতের আরও কিছু ব্যাখ্যা তাফসীর রয়েছে, সেদিকে আর যাওয়ার সুযোগ নেই। যতটুকু আমরা আয়াত থেকে মেসেজ পেয়েছি, আল্লাহ তাআলা আমাদেরকে মেসেজ দিয়েছেন, এই পুরুষরা, তোমাদেরকে আমি নারীর উপর নেতৃত্ব দিয়েছি, তোমরা সমাজের, পরিবারের, সমাজের, রাষ্ট্রের নেতৃত্ব দিবা। আর আমরা পুরুষরা যারা আছি, আমরা একজন পুরুষকে রাষ্ট্রের নেতৃত্বে স্থানে দেখতে চাই, কথা বলেন ঠিক কিনা? এরপরে বললেন, নেককার নারীদের গুণাবলী বললেন, নেককার নারী তারা অবশ্যই স্বামীর অনুগত হবে, আল্লাহর অনুগত হবে। আল্লাহ তাআলা তাদেরকে সংরক্ষণ করার যে বিষয়গুলো দিয়েছেন সেগুলো আল্লাহকে ভয় করা হলেও তারা স্বামীর অনুপস্থিতিতে, স্বামী প্রবাসে আছে, মন চাইছে এখন দেহের খায়েশাত মিটাইতে, কিন্তু আল্লাহকে ভয় করে স্বামীর অনুপস্থিতিতে তারা খায়েশাত মিটায় নাই, সেগুলো সংরক্ষণ করেছে। আল্লাহ তাআলা তাদেরকে মেসেজ দিয়েছেন, এই সকল নারীদের জন্য মৃত্যুবরণ করবে তো তাদের জন্য আল্লাহর জান্নাত ওয়াজিব হয়ে যাবে। সুবহানাল্লাহ। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের সকল নারী এবং পুরুষদেরকে দাম্পত্য জীবনে এই বিষয়গুলো মেনে চলার তৌফিক দান করুন, বলেন আমিন। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।